আমাদের মরহুম বাদশা মিয়ার অবর্তমানে নমিনি জোসনারা বেগমকে আমরা চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স পিএলসির পক্ষ থেকে আমরা 50,000 টাকা ওনার হাতে একটা চেক আমরা তুলে দিয়েছিলাম। আমাদের চার্টার্ড পরিবার সত্যিকার অর্থে আজকে অনেক আনন্দিত, অনেক গর্বিত। আমরা চার্টার্ড পরিবার যথাসময়ে মানুষকে ক্লেম দিতে পেরে আমি সত্যিকার অর্থে আমি আনন্দিত।
রাঙ্গুনিয়ায় charter life insurance company limited এর উদ্যোগে year ending business development meeting ও মৃত্যুদাবি চেক হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 4ই ডিসেম্বর সকালে উপজেলার মগরেরহাট সেলস অফিস প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। গ্রাহক বাদশা মিয়া গত 3 বছর আগে 3000 টাকার এককালীন প্রিমিয়াম জমা দিয়ে charter life insurance company লিমিটেডের নিরাপত্তা পলিসি গ্রহণ করেন। পরবর্তীতে মৃত্যুবরণ করলে তার নমিনি স্ত্রী জোসনা বেগমকে কোম্পানির পক্ষ থেকে 50,000 টাকার মৃত্যু দাবির চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা আনুষ্ঠানিকভাবে গ্রাহক বাদশা মিয়ার স্ত্রীর হাতে চেক তুলে দেন।
বাদশা আলম আঁর স্বামী। 3 বছর আগে আঁর স্বামী উগ্গুয়া পলিসি গইজ্জে। আজিয়া আঁই 50,000 টিঁয়া ফাই, আঁই বেশি আনন্দিত অই, বেশি খুশি অই। পলিসি গরিবাল্লা হনে কিয়া ডরায়, আঁই ন ডরাই। গরি ফেলায়।
রাঙ্গুনিয়া সেলস অফিসের ইনচার্জ মীর জুবাইদুল ইসলাম রনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন charter life insurance company limited Chittagong sales অফিসের ভাইস প্রেসিডেন্ট এমদাদুল হক জাহেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি সেলস অফিসের এসএসএম আরিফুর রহমান ভূঁইয়া, ব্রাঞ্চ ম্যানেজার সোহেল রানা, রানীহাট ব্রাঞ্চ ম্যানেজার উসমান গনি এবং ব্রাঞ্চ ম্যানেজার জাহিদুল ইসলাম। অনুষ্ঠান পরিচালনা করেন রিফাত আলম চৌধুরী। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোম্পানির ইউনিট ম্যানেজার রফিক মিয়া চৌধুরী, আবুল বশর, রহিমউদ্দিন জনি, নাসির উদ্দিন, শামীম উদ্দিন, মোহাম্মদ ইকবাল, সাজাউর রহমান সহ ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট বৃন্দরা।
লাইফ ইন্স্যুরেন্স সত্যিকার অর্থে কথায় নয়, কাজে বিশ্বাসী। সঠিক তদন্ত সাপেক্ষে চার্টার্ড লাইফ কোনো ক্লেম প্রত্যাখ্যান করে না। এটা হলো চার্টার্ড লাইফের একটা চরিত্র নিয়ম। এবং আমরা এভাবে বাংলাদেশে যেখানে আমাদের কোনো ক্লেম হোক না কেন, সঠিকভাবে তদন্ত করে আমরা তার নির্ধারিত ক্লেমের টাকা আমরা দিয়ে থাকি। আজকে তার প্রমাণ আমাদের বাদশা মিয়া সাহেবের মৃত্যুতে তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, কিন্তু তার নমিনিকে আমরা 50,000 টাকা দিতে পারলাম আমাদের কোম্পানির চুক্তি অনুসারে, সেটা আমরা সার্থক।
আজকে আমরা একটা ক্লেম চেক হ্যান্ড ওভার করতেছি। আমাদের সম্মানিত কাস্টমার বাদশা আলম 2022 সালে চার্টার্ড লাইফে একটা চার্টার্ড নিরাপত্তা পলিসি গ্রহণ করে, মাত্র 3000 টাকার পলিসি। 3 বছরের জন্য 3000 টাকা, ডেইলি কনভার্ট করলেও 2 টাকা 67 পয়সা ওনার প্রিমিয়াম পড়ে। খুব অত্যন্ত দুঃখজনক হলে সত্য, গত কিছুদিন আগে উনি দুনিয়া থেকে চলে গেছেন, উনি ইন্তেকাল করেছেন। আমরা খুবই দুঃখিত, চার্টার্ড পরিবার খুবই শোকসন্তপ্ত। আমরা ওনার পলিসির প্রিমিয়ামের ক্লেম হিসেবে 50,000 টাকা বিমা দাবি আজকে প্রদান করতেছি, চেক প্রদান করতেছি। ওনাকে 50,000 টাকার চেক প্রদান করতে পেরে আমরা চার্টার্ড লাইফ পরিবার খুব আনন্দিত এবং আমরা খুব উৎসাহিত। আপনারা প্রত্যেকে যারা রাঙ্গুনিয়ায় আছেন, বিভিন্ন অঞ্চলে, স্পেশালি রানীরহাট ব্রাঞ্চ, লিচুবাগান ব্রাঞ্চ এবং মোগলহাট সেলসে, আমরা প্রত্যেকেই অ্যাকাউন্ট করে নেবেন। আমাদের হেলথ অ্যাকাউন্ট আছে, হেলথ অ্যাকাউন্টের প্রিমিয়ামটা খুবই কম, কিন্তু আমরা ওনাকে অনেক ধরনের ট্রিটমেন্ট সেবা দিয়ে থাকি। তার ধারাবাহিকতায় আজকে বাদশা আলমকে আমরা 50,000 টাকা হ্যান্ড ওভার করতেছি।
বক্তারা বলেন, গ্রাহকের আস্থা ও বিশ্বাসই একটি সেবামুখী প্রতিষ্ঠানের মূল শক্তি। Chartered life insurance company limited ভবিষ্যতেও দ্রুত মৃত্যু দাবি নিষ্পত্তি ও উন্নত মানের সেবা নিশ্চিত করতে সবসময় প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।
আজকে যারা উপস্থিত হয়েছে, সবাই একটু চার্টার্ড লাইফের কর্মীবৃন্দ, সকলকে বলতে যাচ্ছি যে আপনারা ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। এই আবাদে আমাদের সদস্য হয়ে আজকে ওনার স্বামী চলে গেছে, স্বামী চলে যাওয়ার পরও আমাদের চার্টার্ড লাইফে ওনাকে 50,000 টাকা চেক হাতে আজকে আপনাদের সম্মুখে এখানে উপস্থিত হয়ে হাতে উঠে দিছে।
তাহলে উনি একটা নিরাপত্তা নেওয়ার পরে ওনাকে, ওনার নমিনি জ্যোৎস্না আক্তারকে আমরা 50,000 টাকা ক্লেম দেওয়া হয়েছে এখন।
চার্টার্ড হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আমরা শুধু চাকরি করি না, একজন পরিবারকে অসহায় হয়ে যাওয়া, দেউলিয়া হয়ে যাওয়া থেকে আমরা কী করি? রক্ষা করি। যেমন কি আজকে যেটা দেখছেন আমাদের গ্রাহকবৃন্দ, দর্শকবৃন্দ, আমাদের একজন ক্লায়েন্ট কিছুদিন আগে আমাদের ছেড়ে লাইফ লস করে উনি না ফেরার দেশে চলে গিয়েছেন। কিন্তু একজন মানুষ চলে গিয়েছে, কিন্তু চলে যাওয়াটা আসলে একটা বেদনাদায়ক হলেও কিন্তু তার রেখে যাওয়া পরিবার পরিজনের দায়িত্ব নেওয়ার জন্য একটা বিশাল একটা কি অনিশ্চয়তা থেকে যায়। কিন্তু চার্টার্ড লাইফে একটা অ্যাকাউন্ট করার বিনিময়ে আমরা তাকে 50,000 টাকা একটা চেক আজকে আমরা হ্যান্ড ওভার করতে পেরেছি।
তৈয়বুল ইসলাম, News Rangunia.